আমি এখন রয়েছি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। আমি এখন রয়েছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেলাতে।
এই জায়গাটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দোতলা বাড়ির দালান ঘর। আজ হচ্ছে 19 তারিখ। আজকের দিনে শরৎ কুটিরে প্রচুর প্রচুর পরিমাণের মানুষ এসেছে। তোমরা যদি শরৎ কুটিরে ঘুরতে আসো, এর পাশাপাশি রূপনারায়ণ নদী একটা বাড়তি পাওনা। শরৎবাবুর নামে যে মেলাটা বসে, সেই মেলার প্রস্তুতি পর্ব চলছে। তোমরা এই মেলাতে কিভাবে আসবে অথবা শরৎবাবুর বাড়িতে কিভাবে যাবে এবং এই মেলা কবে থেকে শুরু হচ্ছে সব কিছু জানাবো এই ভিডিওর মধ্যে।
হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন এসেছি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই বাড়ি, কথাশিল্পী যেখানে বসে বসে তার কবিতাগুলো লিখতো, ঠিক সেই বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি আর আমার পিছনে আছে বাড়িটা।
আমি এখন দাঁড়িয়ে আছি শরৎবাবুর বাড়িতে ঢোকার যে মেন গেট, সেই মেন গেটের সামনে। আর তোমরা এই গেটের সামনেই দেখতে পাবে শরৎবাবুর কবিতার কিছু অংশ গেটের দুই প্রান্তে দুটো পিলারের মধ্যে লেখা রয়েছে এবং সামনে থেকে শরৎবাবুর যে বাড়ি, সেই বাড়িটা দেখা যাচ্ছে। শরৎবাবুর লেখা রামেশ্বর গল্প, সেই রামেশ্বর গল্প থেকে কার্তিক এবং গণেশ দুটো মাছের উল্লেখ পাওয়া যায়। এবং এই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরের মধ্যে দুটি মাছ ছিল, কার্তিক এবং গণেশ। তাদের নাকের মধ্যে নলক পরিয়ে রাখতো এবং শরৎবাবু যখন কার্তিককে ডাকতো কার্তিক আসতো এবং গণেশকে ডাকলে গণেশ আসতো। এই দুটো মাছের গল্প শরৎবাবুর রামেশ্বর গল্প থেকে আমরা অনেকেই পড়েছি। আমরা এখন শরৎ কুটিরের ভেতরে চলে এসেছি। তো আমরা তো শরৎ কুটিরের ভেতরে চলে এসেছি, তোমরা এই জায়গায় কিভাবে আসবে তো চলো সেটা আগে জানানো যাক। আমি তো এসেছি ট্রেনে করে, আর তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তোমাদেরকে আসতে হবে হাওড়া ডিভিশনে। হাওড়া ডিভিশনের যে কোনো জায়গা থেকে, হাওড়া থেকে হোক, খড়গপুর থেকে হোক, মেদিনীপুর থেকে হোক বা পাঁশকুড়া থেকে হোক, যে কোনো জায়গা থেকে তোমরা চলে আসবে দেউলটি। এই যে সামনে দেখতে পাচ্ছ দেউলটি স্টেশন, এই দেউলটি স্টেশনের থেকে এই যে সামনে দেখতে পাচ্ছ রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে যেতে হবে তোমাদেরকে এই বাজারের মধ্য দিয়ে। এই যে সামনে দেখতে পাচ্ছ একটা বাঁশের স্ট্রাকচারাল গেট, এই গেটটা হচ্ছে শরৎবাবুর যে মেলা হয় সেই মেলার উদ্দেশ্যে বানানো হয়েছে এবং ওর নিচে যে টোটোগুলো রয়েছে ওই টোটোগুলোই করে তোমরা শরৎবাবুর বাড়ির উদ্দেশ্যে যেতে পারবে। এই হচ্ছে শরৎবাবুর দোতলা বাড়ি, তোমরা সামনে বাড়িটাই দেখতে পাচ্ছ এবং বাড়ির সামনে একটা ছোটোখাটো বাগান রয়েছে, খুব সুন্দর। তো আর এই বাগানের মধ্যেই শরৎবাবুর একটা ছোট্ট মূর্তি বানানো রয়েছে। এই হচ্ছে শরৎবাবুর সেই মূর্তি, তোমরা সামনে থেকে দেখতেই পাচ্ছ। আমরা এখন শরৎবাবুর বাড়ির মধ্যে চলে এসেছি। শরৎবাবুর বাড়ির যে নিচের তলা, সেই নিচের অংশে দেখতে পাচ্ছ কত মানুষজন এসেছে আজকের দিনে, সবাই ঘোরাঘুরি করছে এবং প্রচুর প্রচুর আজকের দিনে প্রচুর মানুষজন এসেছে। তো চলো আমরা প্রথমে যাব দোতলা বাড়িতে। দোতলায় কী কী রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আমরা এখন চলে এসেছি দোতলা বাড়িতে। দোতলা বাড়ির প্রথমেই দেখাই তোমাদেরকে পিছনের অংশ, যেখানে ধানের গোলা রয়েছিল এবং পিছনে দেখতে পাচ্ছ ছোট্টখাটো বাঁশ বাগান রয়েছে। এই বাঁশ বাগানটা আগেকার দিনেও ছিল নাকি জানি না, মোটামুটি বাঁশ বাগান একটা রয়েছে। আর শরৎবাবু এখানে কাটিয়েছে তার জীবনের শেষ 12 বছর, মারা যাওয়ার যে আগের 12 বছর, সেই 12 বছর এখানে কাটিয়েছে। উপরের দালান থেকে সামনের বাগান বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
মানে এই গ্রাম্য পরিবেশে একটা গ্রাম্য ঘর, কবির একটা গ্রাম্য ঘর দারুণ দেখতে লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং চারিদিকটা প্রাচীর ফাচির দিয়ে ঘেরা রয়েছে এবং অনেক মানুষজন আসছে আজকের দিনে, প্রচুর সেলফি টেলফি তুলছে, ছবি টবি তুলছে এবং এই বাড়ি ঘুরে দেখছে। বিশেষ করে শহরের মানুষজন এই জায়গায় প্রচুর আসছে, কারণ এখানে একটা গ্রাম্য পরিবেশে যদি ঘুরতে চাও তাহলে এই জায়গাটা সব থাকতে বেস্ট অ্যান্ড বেস্ট বলতে পারো। আর এই হচ্ছে শরৎবাবুর ওপরের রুম। তোমরা রুমটা দেখতে পাচ্ছ, আগেকার দিনে যে বিছানপত্র শরৎবাবু যেগুলো ব্যবহার করতেন সেই সব কিছুই রয়েছে এবং পুরানো দিনে কিছু চেয়ার টেবিল ঘড়ি এই সব কিছুই রয়েছে। সেরকম দেখার মতো বলতে দেখার মতো কিছু নেই। শরৎবাবু যেসব জিনিসগুলো ব্যবহার করতেন যেমন বিছানপত্র, টেবিল, বই, খাতা এইসবই কিছু রয়েছে। তো সেরকম দেখার মতো কিছু নেই। যদি তোমরা গ্রাম্য পরিবেশে একটা গ্রাম্য ঘর বা গ্রাম্য পরিবেশ ঘুরতে যাও তাহলে এই জায়গাটাই বেস্ট বলতে পারি আমি। এবং এই বাড়ির ওপর থেকে রূপনারায়ণ নদী দেখা যাচ্ছে এবং এখানে ঘুরতে এলে এই শরৎবাবুর বাড়ি এবং রূপনারায়ণ নদী একটা বাড়তি পাওনা বলতে পারো। আমরা এখন চলে এসেছি শরৎবাবুর নিচের ঘরে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ কত মানুষজন এসেছে আজকের দিনে। এখন বাজে বিকেল 4:30, প্রচুর প্রচুর মানুষজন এসেছে। আর এই হচ্ছে শরৎবাবুর নিচের রুমের কিছু অংশ, আর এটা হচ্ছে শরৎবাবুর শোয়ার ঘর। শরৎবাবু এবং এখানে সেরকম কিছু নেই, শরৎবাবুর হুক্কা এবং শরৎবাবুর চেয়ার টেবিল যেসব জিনিস আগেকার দিনে ব্যবহার করতো সেই সব জিনিসই রয়েছে, সেরকমভাবে কিছু নেই। শরৎবাবুর কিছু ফটো রয়েছে এবং শরৎবাবুর নাতি, তার ছেলে পুলের এইসবই কিছু ফটো রয়েছে, শরৎবাবুর স্ত্রী তার কিছু ফটো রয়েছে, এই সব কিছুই রয়েছে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শরৎবাবুর লেখার রুম। শরৎবাবু জীবনের শেষ 12 বছর যে কবিতাগুলো লিখেছিল এই ঘরে বসে বসে সেই সব কবিতাগুলো রেখেছিল। আর সামনে এই যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরটার মধ্যে নেতাজি থেকে চিত্তরঞ্জন দাস বিভিন্ন বিপ্লবী বিভিন্ন সময় নদীপথে এসে শরৎবাবুর এই ঘরে বসে বসেই মিটিং করত। আমরা এখন যাব রূপনারায়ণ নদীর তীরে। তোমরা যদি বাড়ি ফিরে যেতে চাও এই শরৎবাবুর বাড়ির বাইরেই তোমরা গাড়ি পেয়ে যাবে, টোটো টোটো পেয়ে যাবে। এবং এই শরৎবাবুর বাড়ির বাইরে অনেক অনেক দোকান রয়েছে, যেমন এই যে একটা দোকান দেখতে পাচ্ছ, শরৎবাবুর যে বাড়ি এবং শরৎবাবুকে নিয়েই একটা দারুণ একটা ঘর সাজানোর জিনিস বানিয়েছে। তো আমরা এখন চলে এসেছি রূপনারায়ণ নদীর পাড়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর পরিমাণে দোকান রয়েছে, ফুচকা দোকান থেকে চাউমিন, এগরোল সব কিছুই দোকান তোমরা এখানে পেয়ে যাবে। টাটকা টাটকা সবজি তোমরা দেখতেই পাচ্ছ, অনেকে টাটকা টাটকা সবজি কিনেছে, যেমন ফুলকপি, ওলকপি, মূলা, শাক সব কিছু টাটকা টাটকা সবজি পেয়ে যাবে। যারা শহর থেকে আসবে তারা এখান থেকে টাটকা টাটকা সবজি কিনে নিয়ে যেতে পারো। আমরা এখন চলে এসেছি শরৎবাবুর নামে যে মেলাটা বসে সেই মেলা, সেখানে তোমরা পিছনেই দেখতে পাচ্ছ ড্রাগন ট্রেন ইতিমধ্যে চলে এসেছে এবং মেলার বেশ কিছু প্রস্তুতি পর্বর কাজ চলছে, যেমন মেলার প্যান্ডেল বাঁধা। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে বিশাল বড় মাঠ, শরৎবাবুর নামে যে স্কুল রয়েছে সেই স্কুল মাঠেই এই মেলাটা বসে, আর যেখানে অনুষ্ঠানগুলো হবে সেই প্যান্ডেলের কাজ চলছে, প্রায় কাজ শুরু হয়েছে বলতে পারো। এখন দেখতে পাচ্ছ কাপড় টাপড় মারা চলছে। আর এই পাশে দেখতে পাচ্ছ এই স্কুল, এবং এই স্কুলের মাঠের মধ্যেই ফুটবল খেলার কিছু ট্রেনিং হচ্ছে, ফুটবল ক্রিকেট এসব ট্রেনিং চলছে এখানে। এবং এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ যেখানে অনুষ্ঠান মঞ্চ হবে সেই জায়গাগুলো ফিটিংয়ের কাজ চলছে ইতিমধ্যে। দেখো এইখানে দেখো কত দোকানদানি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ যে বেতের ঝুড়ি হয়, সেই ঝুড়ি দোকানে চলে এসেছে। এই প্রত্যেক বছর এখানে বেতের ঝুড়ি বা বাঁশের কিছু ঘর সাজানোর জিনিস এখানে পাওয়া যায়। এবং এই যে জায়গাটা দেখো, শরৎবাবু যে কবিতাগুলো লিখেছিল সেই কবিতাগুলোকে নিয়ে কিছু প্রদর্শনী করা হয় ঠিক এই জায়গাটায়। এই জায়গাটায় এই বছর হবে কিনা জানি না, আগের বছর এই জায়গাটায় শরৎবাবুর কবিতাগুলোকে নিয়ে প্রদর্শনী করা হয়েছিল, সেই প্রদর্শনীর হয়তো কাজ এখানে চলছে। এবং এই যে দূরে দেখতে পাচ্ছ শরৎবাবুর যে মূর্তি, সেই মূর্তিটাকে পুনর্নির্মাণ করা হচ্ছে। এবং ইতিমধ্যে দেখো লাইট টাইটের কাজ চলছে, মানে মেলার যে লাইটিং, মেলার যে চারিদিকে যে লাইটিংয়ের কাজ হয় সেই লাইটিংয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে স্কুলের মধ্যে দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজ কমপ্লিট বলতে পারো, শুধুমাত্র আর কয়েকদিনের অপেক্ষা, তারপরে এই Sarat Mela শুরু হয়ে যায়। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই Sarat Mela শুরু হচ্ছে 22শে জানুয়ারি এবং শেষ হবে 29শে জানুয়ারি। 22শে জানুয়ারি হয়েছে উদ্বোধন। এই 22শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারির মধ্যে যে কোনো সময় তোমরা চলে আসতেই পারো এই শরৎ কুটিরে এবং Sarat Mela দেখতে।
বস এই ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি এবং মেলার কীভাবে প্রস্তুতি পর্ব চলছে সেই সব কিছুই তোমাদেরকে দেখালাম, এবং এখানে কীভাবে আসবে সেই সব কিছু A to Z তোমাদেরকে দেখালাম। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.